চুক্তিভিত্তিক শিক্ষকদের জন্য চলে এসেছে একটি দারুণ সুখবর। চুক্তিভিত্তিক শিক্ষাকর্মী, প্যারা টিচার, চুক্তিভিত্তিক উচ্চ মাধ্যমিক শিক্ষকদের জন্য চলে এসেছে দারুণ সুখবর। এক লাফে বাড়ল ভাতার পরিমাণ। আজকের ভিডিওতে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষাকর্মীদের জন্য সুখবর। চলতি বছরের 1 এপ্রিল থেকে তাদের অবসরকালে এককালীন ভাতার পরিমাণ বাড়িয়ে 5 লক্ষ টাকা করা হয়েছে। এক্স হ্যান্ডেলে তা পোস্ট করে জানিয়ে দিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। ঠিক কী জানিয়েছেন ব্রাত্য বসু? রাজ্যের শিক্ষামন্ত্রী এক্স হ্যান্ডেলে একটি পোস্ট শেয়ার করেছেন। সেখানে তিনি লিখেছেন, পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা বিভাগের অধীন সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষাকর্মীদের জন্য সুখবর। মাননীয়া মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই বছরের 1 এপ্রিল থেকে তাদের অবসরকালে এককালীন ভাতার পরিমাণ এখনকার থেকে বাড়িয়ে 5 লাখ টাকা করা হলো। কারা এই সুবিধা পাবেন তাও নিজের পোস্টে জানিয়ে দিয়েছেন শিক্ষামন্ত্রী। তিনি বলেছেন, এই সুবিধা পাবেন প্যারা টিচার, একাডেমিক সুপারভাইজার, চুক্তিভিত্তিক উচ্চ মাধ্যমিক শিক্ষক এবং এসএসকে, এমএসকের শিক্ষাকর্মীরাও। শিক্ষা দপ্তর সূত্রের খবর, এর আগে প্যারাটিচার, এসএসকে এবং এমএসকের শিক্ষক শিক্ষিকা অবসরকালীন ভাতা ছিল 2 লাখ টাকা। অন্যদিকে একাডেমিক সুপারভাইজারদের ক্ষেত্রে অবসরকালীন ভাতার মেয়াদ ছিল 1 লক্ষ টাকা। এবার তাদের সকলের ক্ষেত্রে এই ভাতা বৃদ্ধি করে হলো 5 লক্ষ টাকা। প্যারাটিচার, চুক্তিভিত্তিক শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য এটি একটি দারুণ সুখবর। ভিডিওটি সকলের মাঝে শেয়ার করুন, ভালো লাগলে লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।